এইবার শুধু খেলা দেখবেন না, ইনকামও করবেন 1xBet-এর সাথে। 1xBet-এ ক্রিকেট সহ ফুটবল, টেনিস, ভলিবল এছাড়াও বিভিন্ন রকমের গেমে আপনি অনুমান করে টাকা ইনকাম করতে পারবেন, তাও আবার ঘরে বসে। তো চলুন সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। তো শুরুতে আপনাকে 1xbet অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে, যার জন্য গুগল ক্রোম অথবা অন্য কোনো ব্রাউজার ইউজ করে নেবেন। ডাউনলোড করার পর ইনস্টল করে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর উপরে দুটো অপশন দেখতে পাবেন, লগ ইন আর রেজিস্ট্রেশন। এখান থেকে আপনাকে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। তারপর দেখবেন আপনার কাছে অনেকগুলো অপশন চলে আসবে, সেখান থেকে আপনি ইন ওয়ান ক্লিক অপশানে ক্লিক করবেন। তারপর কান্ট্রিটাকে বাংলাদেশ রাখবেন, বাংলাদেশ টাকা বিডিটি থাকবে, বোনাসের ঘরে স্পোর্টস রাখবেন। তারপর এই ঘরে আপনাকে আমাদের ভিআইপি promo code দিতে হবে, যাতে আপনি 100% ক্যাশব্যাক বোনাস পেতে পারেন। এই প্রোমো কোডটি দিলে আপনি বিভিন্ন পেমেন্ট মেথডের মাধ্যমে 24 ঘন্টায় টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। প্রতি সপ্তাহে বোনাস সহ অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই 100% বোনাস পাবেন। প্রোমো কোডটা কোনোভাবে ভুল লিখলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হবে না, তাই চেষ্টা করবেন সঠিক promo code লেখা। promo code লেখা হয়ে গেলে নিচে যেই খালি ঘর আছে সেটাকে টিক করে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে যদি এরকম গুগল ক্যাপচা চায় তাহলে সেটাকে সঠিকভাবে করে নেবেন। তারপর কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন আপনাকে আইডিয়ার পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। এই আইডিয়ার পাসওয়ার্ডের অবশ্যই একটি স্ক্রিনশট নেবেন অথবা কোথাও লিখে রাখবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। এখন ভেরিফাইড পালা, এই জন্য নিচে মেনু বাটনে ক্লিক করবেন। তারপর উপরে ইউজার আইডিতে ক্লিক করবেন। এখানে আপনাকে নিজের ফোন নাম্বার এবং এনআইডি কার্ডটি ভেরিফাই করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ফোন নাম্বারের পাশে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে নিজের ফোন নাম্বারটি লিখবেন। লেখা হয়ে গেলে নেক্সট বাটনে ক্লিক করলে আপনার ফোনে একটি কোড আসবে, যেটা এখানে বসিয়ে দিলে আপনার ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে। এরপর আপনাকে নিজের এনআইডি কার্ডটি ভেরিফাই করতে হবে। এই জন্য উপরে এন্টার ডিটেলসে ক্লিক করবেন। ফার্স্ট নেমে প্রথম নাম লিখবেন, সার নামে শেষ নাম লিখবেন, ডেট অফ বার্থে জন্ম তারিখ, সাল এবং মাস লিখবেন, প্লেস অফ বার্থে বাংলাদেশ লিখবেন, রিজনে বিভাগ লিখবেন, সিটিতে শহর লিখবেন, রেসিডেন্ট অ্যাড্রেসে বাড়ির ঠিকানা লিখবেন, ডকুমেন্ট টাইপে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন, সিরিজের ঘরে 1 লিখবেন, ডকুমেন্ট নাম্বারে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি লিখবেন, ডেট অফ ইস্যুতে ন্যাশনাল আইডি কার্ডের ডেট অফ ইস্যু লিখবেন, ইস্যুড বাইতে লিখবেন বাংলাদেশ গভর্নমেন্ট। এবার সবকিছু চেক করার পর নিচে সেভ বাটনে ক্লিক করে দেবেন। তারপর দেখবেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। এবার ডিপোজিট কীভাবে করতে হয় তা আমি আপনাদের বলে দিচ্ছি। তো ডিপোজিট করার জন্য ডিপোজিট বাটনে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার কাছে অনেকগুলো পেমেন্ট মেথড চলে আসবে। আপনি এখান থেকে যে কোনো একটি পেমেন্ট মেথডের মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যেই টাকাটা ডিপোজিট করতে পারবেন। তো ফার্স্ট আমি এই মেথডে ক্লিক করলাম। তারপর এখানে দেখবেন 300 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত ডিপোজিট করার অপশন আছে। তো আপনি এখানে আপনার বাজেট অনুযায়ী ডিপোজিট করতে পারেন। এরপর পরে দেখবেন একটা এজেন্টের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনাকে ক্যাশ আউটটা করতে হবে। ক্যাশ আউট করার পর দেখবেন একটা ট্রানজেকশন আইডি পাবেন, সেটিটাকে কপি করে এই ঘরে পেস্ট করবেন। তারপর আপনার ওয়ালেট নাম্বারটা এই ঘরে লিখবেন। তারপর এই ঘরে আপনি যত টাকা ডিপোজিট করতে চান সেটা লিখবেন। তারপর সব কিছু চেক করার পর নিচে কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। কনফার্ম বাটনে ক্লিক করার 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটি চলে আসবে। এবার এই টাকাতে আপনি গেম খেলে অথবা বেট লাগিয়ে ঘরে বসে টাকা আয় করতে পারবেন। তো বন্ধুরা, আপনারাও যদি নিরাপদ 1xbet account খুলে ঘরে বসে টাকা আয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি অবশ্যই ব্যবহার করবেন।